ইরান দেশের সাগর পাড়ে হাঁটতেছিলাম একা, যুদ্ধরত একটি মেয়ের হঠাৎ পেলাম দেখা। এই মেয়েটি ইসরায়েলে মারছে বোমা ছুঁড়ে, রক্তে ভেজা এই মেয়েটির পুরো শরীর জুড়ে। কাছে গিয়ে কান্না চোখে নি জড়িয়ে তাকে, মাগো বলে চতুর্দিকেই খুঁজছে প্রিয় মাকে। ইসরায়েলের বোমা হামলায় মা গিয়েছে মরে, মা হারানোর কষ্ট বুকে কেমনে রাখে ধরে। ইরান জুড়েই যুদ্ধ শুরু, কে রাখে কার খোঁজ, মা বিহীনতায় এই মেয়েটির একলা কাটে রোজ। খুব সাহসে করছে লড়াই, পাচ্ছে না ভয় মোটে, প্রতিশোধের আগুন যেন বারুদ হয়ে ফোটে। এই দুনিয়ায় মা ছাড়া তার আপন স্বজন নাই, কেমন করে কোথায় হবে একটুখানি ঠাঁই। ঠান্ডা শীতল পানি এনে দিচ্ছি তারে সেবা, এই মুহূর্তে আমি ছাড়া যত্ন নেবে কেবা। এই মেয়েটি সুস্থ হয়ে বলল আমায় ডেকে, বাংলাদেশে তোমার সাথে আরও থাকে কে কে? বলে দিলাম আমার আমি, নেই তো আমার কেউ, দিবারাত্রি সঙ্গী আমার চোখের লোনা ঢেউ। এই মেয়েটি হাত বাড়িয়ে কাছে টেনে নিল, আস্তে ধীরে হাঁটতে থাকি আমরা কয়েক কিলো। এই মেয়েটির মুখটা যেন গল্প কথার বই, স্বপ্ন ভেঙে খুঁজতে থাকি সেই মেয়েটি কই।